আমি বলছি না না, আপনি কিভাবে আপনি কিভাবে বলবেন বলেন?
আপনাকেই উত্তর দেওয়া উচিত। আপনি কি ইলেকশন কমিশন? হয় আপনি ইলেকশন কমিশন, আদারওয়াইজ আপনি কনস্পায়ার। তার মানে আপনি ষড়যন্ত্র করতেছেন।
না না, কোনো ষড়যন্ত্র না, ইলেকশন পাতানো সবাই বলে, কিন্তু আপনি আগে থেকে ডিফেন্ড করছেন, আপনি কি করে জানেন ইলেকশন সুষ্ঠু হবে?
হ্যাঁ, you are doing this, you are doing this, a part of conspiracy. আপনি কি করে জানলেন এটা পাতানো হবে সেটা বলেন না, সেটা সেখানে উত্তর আছে।
না না, পাতানো তো সেটা তো আশঙ্কা আছে, কারণ
সেটা যদি পাতানো না হয় তাহলে সুষ্ঠু হবে। একটা মাঠে যখন ফাউল প্লেয়াররা থাকে না তখন সবই স্বাভাবিক ধরে নেওয়া যায় এটা ভালো খেলা হবে।
আপনি আছেন বলে এটা সুস্থ, এনসিপি এনসিপি থাকলে এটা সুষ্ঠু। তাসিন সাহেব বললেন ভোট সুষ্ঠু, উনি কি নির্বাচন কমিশন? ভোট কি ওনার দল করবে?
আমি তো একা বলি নাই, সবাই বলছে।
না, নির্বাচন কমিশন কি না? তো উনি যদি উনি কি করে বলে ভোট সুষ্ঠু হবে?
আপনি কি করে বললেন ভোট সুষ্ঠু হবে না বলেন?
না না, সেটা তো আমার তো আশঙ্কা থাকবেই।
পাতানো ইলেকশন আপনি কিভাবে জানেন?
না না, আমি তো বলবোই, কারণ আমি সংখ্যা দেখছি।
না, how do you know? আপনি ইলেকশন কমিশন, আপনি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতেছেন, মানে আপনি করছেন এর আগে?
না, আপনি কি করে বলবেন? আপনি তো নির্বাচন করবেন না। না না, আপনি তো নির্বাচন করবেন না, আপনি কি ইলেকশন কমিশন? না না, আপনি কি ইলেকশন কমিশন?
না, আপনি কিভাবে বললেন সেটার উত্তর দেওয়া সেখানে আছে।
না না, আমরা তো বলতে পারি, কারণ আমাদের সংখ্যা দেখছি, কিন্তু আপনি কিভাবে নিশ্চিত হবেন সুষ্ঠু নির্বাচন হবে?
কিভাবে বলতে পারেন? আপনি কিভাবে নিশ্চিত হলেন পাতানো ইলেকশন সেটা বলেন।
না, আমি সেটা সে তো পাতানো, কারণ আমরা দেখছি।
আপনি আগে বলছেন, কিভাবে বলেন? এটা জবাবটা নেই, আমরা একটু শুনি।
না না, ঠিক আছে, আপনি কি নির্বাচন কমিশন? আপনি আপনি নির্বাচন ডিফেন্ড করবেন কেন?
না বলেন, আপনি বলেন কিভাবে পাতানো। আপনি তো আগে বলছেন না, আপনি বলেন কিভাবে পাতানো হবে, আপনি বলেন।
আচ্ছা, আমি বলছি নির্বাচন কমিশনকে, আমি তো এনসিপি কে বলি নাই। তাহলে তাহলে এনসিপি কেন ডিফেন্ড করবে কেন?
না, এনসিপি কে বলার দরকার নাই তো, এটা তো ওপেন সার্ভিস। আপনি আপনাকে জাস্ট পাটোয়ারি ভাই একটু একটু আমাকে বলেন, আপনি তো খুব ডেঞ্জারাস একটা ক্লেম দিচ্ছেন।
আমি আমাকে বলেন, আপনি ডিফেন্ড করলেন কেন? মানে না না, কোনো ক্লেম না, এটা ভোটের পরে দেখা যাবে।
শোনেন, একটা নির্বাচন সুষ্ঠু হইতে পারে, এই ক্লেম করা সহজ, কিন্তু এটা পাতানো হবে এই ক্লেমটা করা খুব কঠিন।
কেন? না না, খুব কঠিন না, সবাই দেখছে।
শোনেন, এটা সবাই দেখতেছেন, এটা এই যে কথাটা আমি বললাম এটা হাইলি জাস্টিফাইড অ্যান্ড লজিক্যাল আর্গুমেন্ট.
আপনি কেন আপনি কেন আগে থেকে ডিফেন্ড করছেন এটা আমি বুঝছি না, যে আপনি আপনি কেন আগে থেকে ডিফেন্ড করছেন?
আপনি লয়ার লোক, আপনি জানেন এটা আর্গুমেন্টটা কতটা সঠিক। আপনি আমাকে বলেন যে কিভাবে আপনি জানেন, তার মানে আপনি ষড়যন্ত্র করতেছেন।
কারণ ইলেকশন কমিশন তাহলে আপনার না না, কোনো ষড়যন্ত্র না, ইলেকশন পাতানো সবাই বলে, কিন্তু আপনি আগে থেকে ডিফেন্ড করছেন, আপনি কি করে জানেন ইলেকশন সুষ্ঠু হবে?
হ্যাঁ, you are doing this, you are doing this, a part of conspiracy. আপনি কি করে জানলেন এটা পাতানো হবে সেটা বলেন না, সেটা সেখানে উত্তর আছে।
না না, পাতানো তো সেটা তো আশঙ্কা আছে, কারণ
সেটা যদি পাতানো না হয় তাহলে সুষ্ঠু হবে।
সুষ্ঠু ভোট সুষ্ঠু হবে এটা কারা বলে?
আপনি কিভাবে জানলেন যে এটা পাতানো, আমাকে বলেন।
আচ্ছা, আওয়ামী লীগ আওয়ামী লীগের আমলে বলতো vote সুষ্ঠু হবে।
আপনি জাস্ট এতটুকু উত্তর দেন না। How do you know যে এটা পাতানো?
আচ্ছা, আমি বলছি আওয়ামী লীগ আওয়ামী লীগের আমলে বলতো ভোট সুষ্ঠু হবে, তাহলে এনসিপি এনসিপির আমলে বলছে ভোট সুষ্ঠু হবে, তাই তো?
না, আপনি জাস্ট এতটুকু বলেন, এতটুকু বলেন, এতটুকু বলেন। আমার তো আমলই না এটা।
না না, আপনি কি ভোট সুষ্ঠু হবে কি করে বলতে পারেন?
আপনি আমাকে বলেন ভাই, আপনি আমাকে
আপনি বিয়াল্লিশ হাজার সুষ্ঠু ভোট কিভাবে করবেন কেন্দ্রে?
আপনি আমাকে বলেন যে কিভাবে পাতানো এটা,
আমাকে বলেন, আপনি কিভাবে নিশ্চিত করবেন ভোট সুষ্ঠু হবে?
পাতানো কিভাবে সেটা বলেন, এর উত্তর দিচ্ছি তো আমি।
আপনি তো, তার মানে আপনি নিশ্চয়ই সরকার, আপনি ইলেকশন কমিশন, আপনি ডিসি, আপনি এসপি, <laughs> ওই সিম্বল পাতানো ভোট।
আপনি আমাকে বলেন। শোনেন, হাইপোথিসিস দেওয়ার জন্য সরকার হওয়া লাগে না। এতটুকু যদি ভাই, এটা পার্সোনালি বলতে হয়, এতটুকু যদি আপনি না বুঝেন ভাই তাহলে তো কষ্ট কষ্টসাধ্য।
না, যারা নির্বাচনে অংশ নিবে
না, ঠিক আছে, সব বুঝতো
মানে একটা
তারা
আপনারই আছে,
ওনাদের সুষ্ঠু
নির্বাচনকে আমি সুষ্ঠু বলতে গেলে খুব বেশি বুঝতে হবে
সব বুঝতে না।
সুষ্ঠু ভোটের অভিজ্ঞতা
কেন সুষ্ঠু হবে কি করে
না, এটা কি এটা কি
তো নেই ওনাদের,
বুঝবেন?
খুবই?
ওনাদের সুষ্ঠু ভোটের
না, কি
আর আপনি সুষ্ঠু বলতে
অভিজ্ঞতা, সুষ্ঠু
করে বুঝবেন সুষ্ঠু হবে?
দেখেনই নাই কখনো।
না না, আমি তো
ভোটের অভিজ্ঞতা নাই তো ওনাদের।
আনফরচুনেট।
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা ভোটই করেন না, এগুলো আবার সুষ্ঠু অসুষ্ঠু জানেনই না।
আপনারা আপনারা এই যে এই যে মানে রিগিং, এগুলো তো আপনাদের নসলে ঢুকে গেছে, রক্তে ঢুকে গেছে।
আমরা তো নয়টা ভোট করেছি দল। হ্যাঁ,
এগুলোকে জাস্টিফিকেশন করাও
সুষ্ঠু ভোট তো আপনি দেখেন নাই তো কোনোদিন।
না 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 না, সুষ্ঠু আপনি আগেই সুষ্ঠু ভোট বলে দিচ্ছেন কিভাবে?
এবং এগুলোকে এন্ডোর্স করা, unfortunately you are doing this, you are very.
ভোটের আগে কিভাবে দিবেন?
হ্যাঁ, আমি তো হাইপোথিসিস দিতেই পারি।
কেন দিবেন আপনি?
কিভাবে দিব মানে কিভাবে দিব মানে কারণ কিভাবে দিব আমি বলি, কারণ এই
কেন আপনি ডিফেন্ড করছেন? আপনার লাভ কি?
না।
ইলেকশনে আপনারা নাই,
আপনার লাভ কোথায়?
শামীম ভাই, এই নির্বাচনের
নিশ্চয়ই আপনার লাভ আছে ওখানে।
এই ইলেকশনে আপনি নাই তো, এই ইলেকশনে আওয়ামী লীগ নাই, এটা তো নির্বাচন সুষ্ঠুভাবে ধরে নেওয়া যায়।
না না, ইলেকশন তো ঠিক আছে, আপনি আছেন দেখে এটা সুষ্ঠু, আপনি আছেন দেখে এটা সুষ্ঠু, আপনি আছেন বলে এটা সুস্থ, এনসিপি এনসিপি থাকলে এটা সুষ্ঠু,
ভাই, একটা একটা মাঠে যখন ফাউল প্লেয়াররা থাকে না তখন সবই স্বাভাবিক ধরে নেওয়া যায় এটা ভালো খেলা হবে। আনফরচুনেট, আপনি যে আর্গুমেন্টটা দিচ্ছেন সবাই দেখছে ভাই, খুবই লেমেস্ট আর্গুমেন্ট।
দেখছে তো, ঠিক আছে।
আপনি আমার কথা শুনেন, আপনি নিজ থেকে আপনি নিজ থেকে বললেন, আমি একটু তিরিশ সেকেন্ড বলি না, আমি একটু তিরিশ সেকেন্ড বলি।
না না, সেটা তো আপনার কাছে মনে হবে, কারণ আপনি এখন সুবিধাভোগী। আপনি না, আমি শেষ করি, কারণ আপনি এখন এই রিজিমের সুবিধাভোগী বলে আপনি সব সুষ্ঠু বলছেন।
আপনি আপনি আনফরচুনেট, দেখেন আপনি নিজে বললেন ভোট পাতানো হবে, এরপর আমি যখন বললাম সুষ্ঠু হবে, আপনি আমাকে জিজ্ঞেস করতেছেন আপনি কি ইলেকশন কমিশন?
আপনি এই রিজিমের সুবিধাভোগী না হলে আপনি বলবেন না। হ্যাঁ, না না, আমি বলছি না না, আপনি কিভাবে আপনি কিভাবে বলবেন?
আপনাকেই উত্তর দেওয়া উচিত, আপনি কি ইলেকশন কমিশন? হয় আপনি ইলেকশন কমিশন, আদারওয়াইজ আপনি কনস্পায়ার, আইদার ইলেকশন কমিশন আর আপনি ষড়যন্ত্রকারী।
বলেন না, ইলেকশন কমিশন তো বলবে না সুষ্ঠু হবে, ইলেকশন সুষ্ঠু হবে এটা বলার আপনি কে?
আপনি কে? আপনাকে পরিচয় দেওয়া উচিত আপনার।
আপনি তো বলতে পারেন না, আপনি তো প্রার্থী। প্রার্থী কিভাবে আগে বলবেন? আমরা জিতে গেছেন, আপনি আপনি জিতে গেছেন, প্রার্থী আগেই বলে ভোট সুষ্ঠু, তফসিলের আগেই বলে ভোট সুষ্ঠু।
ডেফিনেটলি। ওমা, প্রার্থী বলতে পারে না, কি তাজ্জব কথা! প্রার্থী বলতে পারে না, প্রার্থী ক্লেম করতে পারে না, কি ভাই, কি ধরনের প্রশ্ন করেন?
এখন আপনি প্রিজাইডিং দেখেন নাই, আপনি শোনেন, আপনি এখন ইলেকশন কর্মকর্তা লিস্ট দেখেন নাই, আপনি প্রিজাইডিং লিস্ট দেখেন নাই, আপনি কি কি করে বলবেন আপনি সুষ্ঠু?
দুঃখজনক প্রশ্ন, দুঃখজনক প্রশ্ন। আপনার এই এই প্রশ্নটাই হয় নাই শামীম ভাই, ভেরি আনফরচুনেট।
শামীম ভাই, আমরা মনে হয়
আপনি তো প্রিজাইডিং লিস্ট দেখতে
এটা খুবই
একটু
হবে,
খুবই লেমেস্ট
তাহসিন,
বিয়াল্লিশ হাজার
কোশ্চেন,
আমরা একেবারে একটা সিলি বিষয় নিয়ে কিন্তু এতক্ষণ তর্ক করলাম।
প্রিজাইডিং লিস্ট লিখতে হবে, সিম্পল।
আসলে
খুবই লেমেস্ট কোশ্চেন। আমি যদি বলি ভোট সুষ্ঠু হয়েছে, এটা আমি বলতে পারি না।
এইটা আশাবাদ থাকতেই পারে, এটা পলিটিক্যাল পার্টির একটা আশাবাদ থাকবে,
মানে এটা এটা বললে কি আমি ইলেকশন কমিশন হইতে হবে? মানে আমি যদি বলি যে ভোট সুষ্ঠু হবে, তাহলে
এর মানে আপনি আপনি রিগিং এর পার্ট, এর
এইটা
ইলেকশন কমিশন হইতে হবে।
মানে আপনি রিগিং এর অ্যাডভান্স রিগিং এর পার্ট, আপনি রিগিং প্রসেসের পার্ট, ইঞ্জিনিয়ারিং এর পার্ট,
আনফরচুনেট, এত লেমেস্ট যুক্তি এখানে এসে শুনতে হবে, আর ওনাদের মতন আইনজ্ঞ মানুষের কাছে, it's very unfortunate to me.
আপনি ইঞ্জিনিয়ারিং এর পার্ট দেখে আপনি ডিফেন্ড করছেন ইন অ্যাডভান্স, কারণ আপনি ইঞ্জিনিয়ারিং করে রেখেছেন আমার ধারণা, এই জন্য আপনি ডিফেন্ড করছেন
ঠিক আছে, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক ভাই। ঠিক আছে, আপনি
ধারণা।
এখন থেকে।
ঠিক আছে, খুবই খুবই সুন্দর ধারণা, সুখকর ধারণা।
আসলে এই বিষয়টা নিয়ে আর আর কথা শুনতে চাই
If it if it's help you,
না না, আমার হেল্প আপনার এনসিপি দিয়ে আমাদের হেল্প লাগবে,
তাহসিন, আমার সময় একেবারে শেষ।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
শামীম ভাই,
এনসিপি লাগলে আমরা হেল্প করব।
আমাদের দরকার নাই ভাই, স্বৈরাচারীর দোসরদের কোনো ধরনের সাহায্য আমাদের দরকার নেই।
শামীম ভাই আমার সময় একেবারেই শেষ। আপনাদের চারজনকে অসংখ্য ধন্যবাদ।
আমরা স্বৈরাচারকে
যারা গুম
দর্শক এতক্ষণ দেখছিলেন
চাই না, যারা
খুমকে বৈধতা দেয় তাদের হেল্প
এন ওয়ান নিবেদিত পাবলিক
ছাত্রলীগ করছে আমরা তাদের হেল্প চাই না।
এনসিপি দরকার নাই। আমরা যদি একটা আসনও না পাই, আপনাদের হেল্প।
পার্লামেন্ট আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।